নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবা একই অবস্থা আছে। তো এখন বেশ সময় হয়ে গেছে। আসলে সকাল থেকে বাড়িতে এসে সকালে তারপর খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার কিছু কাজ করার পর ভাবলাম যে রান্নার কাজটা সেরে নেই, কারণ হচ্ছে রান্না একটা ঝামেলা, দুই আড়াই ঘন্টা সময় লাগে। তাড়াহুড়া করে অনেক সময় মানে কাজগুলো গোছানো হয় না। রান্নার কাজটা আজকে শেষ করছি, তারপর ভাবছি কাজগুলো করি। তো যাচ্ছি একটু উত্তর পাশের জমিতে, পাটের জমিতে। ওটা অর্ধেক করে রাখছিলাম, তারপরে আর ওই জমিতে যাওয়ার আর সময় হয়নি। দক্ষিণ পাশে যে পাটের জমি ছিল সেগুলো পরিষ্কার করছি, এই জন্য ওটা বাদ পড়ে গেছে। মাঝখানে আবার বৃষ্টি হয়েছিল প্রচুর, ওই পাটের জমিতে জল উঠছিল। এখন আবার জল নেমে গেছে। এই যে আপনার এই পাশে জল হয়েছিল ধান খেতে, সে জলগুলো শুকিয়ে গেছে। তো জমিতে আস্তে আস্তে কাজ করি যতটুকু সময় করা যায়, কারণ এখন আর রান্না বান্নার ঝামেলা নাই, ও কাজ তো সেরেই ফেলছি। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। এই যে জমিগুলোতে জল উঠছিল, ধান তলিয়ে গেছিল। এখন আবার কদিন ধরে বৃষ্টি পরিমাণ কম, যেমন এখনো গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, রোদ আছে, তারপরে গুড়ি গুড়ি বৃষ্টি। তো এই বৃষ্টি কোনো কাজের বৃষ্টি না। এই পাট খেতে চলে আসছি। এই যে অর্ধেকের অর্ধেকই হবে এরকম কাজ করছিলাম, তারপরে গ্যাপ পড়ছে। তো দেখি আজকে কতটুকু করা যায়। পূর্ব পাশ দিয়ে শেষ হয়ে গেছে, এখন শুধু পশ্চিম পাশে একটু আছে। প্রচুর ঘাস ভিতর দিয়ে। ওই পাশে হয়ে গেছে, পূর্ব পাশ দিয়ে হয়ে গেছে, দক্ষিণ পাশে হয়ে গেছে, এখন শুধু মাঝখানের এই জায়গাটুকু রয়েছে। পারবো আশা করি। এই যে পাটের মতো দেখা যায়, এগুলো কিন্তু পাট না, এগুলো ঘাস।
লম্বা লম্বা পাটের সমান হয়েছে, কিন্তু এগুলো ঘাস, এগুলো হলে পাট হবে না, প্রায় হয়ে আসছে।
আর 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 বলতো না। হ্যাঁ, তারপর ইয়ারিং কতটা কতটা বলবি?
আজকে চলছে জঙ্গল নিধন।
শক্ত না। হ্যাঁ, না।
শেষ, পুরো জায়গাটা জঙ্গল ছিল, শেষ। পরামর্শ দিছিলাম, আবার জঙ্গল হইতেছে। সবরি কলা গাছ, এই দুইটা কলা গাছে মনে হয় আসবে কিছুদিনের মধ্যেই, কলার ছড়ি বেরোবে। এখন খাওয়ার টাইম, খেতে বসলাম। আজ রান্না করছি কচুর শাক, কচুর শাক রান্না করছি, কাঁঠালি বিচি আছে সাথে, আর আছে মাসকলার ডাল অল্প, মাসকলার ছিটে দিচ্ছি, আর আছে মসুর ডাল।
কচুর শাকটা খুব ভালো
মাছ আছে, মাছ ছিল, কিন্তু কচুর শাক এবছর এখনো খাইনি। তো ভাবলাম আজ আজকে একটু কচুর শাক খাই, মাছ আবার কাল পরশু রান্না করা যাবে। অনেক জায়গার কচু আছে গলায় লাগে, কিন্তু আমাদের কচু মতো গলায় লাগে না, তাই না? এই কাঁঠালি বিচি প্রথমে সিদ্ধ করছি, তারপর এটার সাথে মিক্সার করছি। আপনারা খাওয়া দাওয়া করেন। মাঝে মাঝে কচুর শাক খাওয়াটা খুব ভালো, কচুর শাকের মধ্যে আয়রন বেশি।
হুম, অনেকবারই হাতা দেখি না, কান হেতা নাই।
অন পায় না, অন খায় না, হাত খাইছে, অন খায় না।
আটটা গেলে পরে না খালি কারোর ব্যাংকে নয়, খালি শুরু করছে।
হুম,
আসেন সবাই মিলে কাঁঠাল খাই।
যাই তো কইছে এই এটা খান না, এটা খান, এটা অন্য গাছ, সাদা গাছ, কয় কয়।
হ্যাঁ, হ্যাঁ, এই গাছেরটা খেয়ে দেয়।
হ্যাঁ, এক হাজার দেখান নাই, কয় কয়
কাঁঠাল
হুম,
খাইছি।
আরে কটা খাইলে এটা শেষ দেন,
ভক্ত দাঁত নাই,
আর ওই খাও।
ভক্ত সেই না।
শেষে গেলে পাইবেন কই?
আজকে বাদাম আনছি এক কেজি, এক কেজি বাদাম আনছি
হুম, কি বাদামি
একশো টাকা।
ওই কাঁচাটা ভালো গেছে,
খাইলাম, মনে টানলো, নইলাম
কাঁচা দেখেছ?
না, নইছি বাদাম নেই, দাঁত নাই, তাও নইলাম।
কাঁচা হ্যাঁ ভেজে
বাবার দিয়ে কয়েক রোয়া। হুম,
দাঁত থাকতে উঠিয়ে যাইতাম, পাই না।
আরে কাকা নেন না কে কয়েক রোয়া?
ভক্ত
তারপরে খাও, দাঁত বেঁধে নাও। এই যে আমি দুই বাটি বানছি,
ভক্ত
আমি ওর বান দিয়ে আমার লোক আছে, আমি যেটা কাজ করি না না মাগ না তো দিব না,
আমার তা নাই, আমার আমাকে এইটা দাও, তা দেখ কম তা তো নাই।
জেনে মনে করো পাঁচ হাজার, হেনে মনে করো যে দুই হাজার।
আমাকে পাঁচ হাজার টাকা নিব, ছয় হাজার দেন লাগবো।
মানে কালকে একজন যাত্রা লিয়ে গেছে কুস্তার, এর আগে গেছে দাদা আমি আইসি, ওই যে সাধারণ বেড়ে কোন ডাক্তারের যে এটা কিন্তু ইয়া রেটের বেশি রাখুন দেবো না, তা রাখুন নি, উনি ফালিয়াতে গেছে, ওই মুস্তাফা গেছে,
কাঁঠালটা ভালো আছে, আমার কাছে ভালো লাগে কাঁঠালটা।
জেনারেল দক্ষিণ মিলে যাত পাই
উনি দুই আছে বোটটা হেঁটে তো সাদা,
গোটে গোটে হ্যাঁ, আমার আমার দিয়ে আমার দিলাম গোটে।
হুম, ওই তো সাদা
আই আমার কষ্ট হচ্ছে গো, খুব কষ্ট করেছিলাম।
হুম, কে
কাঁচা দাঁত বুঝছ, পারলো না, কান গেল গা, হাই এই রইলাম না, খুব কষ্ট হয়েছে। মোটা তো ভেঙে গেল গা, তোর নাকি
মোটা, হুম হুম,
এইগুলো আমার চোখ গেছে গা।
দাঁতের নাকি তো সব।
হ্যাঁ, এই রাতে আমরা খাইছি তিনটা হয়েছিল না, তিনটাই
আমার দাঁত না ব্যক্তি ওই যে পোকা
আমার নয় না, আমাদের নয় না, খালি পোকাই খায়, পোকাই খাই, নড় না, তারপরে কর কর করবো খালি ঘোরাই
পোকা ধরে গেছে।
কাঁঠালে তো কিছুই ভালো না না, তাই না?
না,
হুম হুম,
তরকারি খাওয়া যাবো।
সব খাই, সব খাইবেন, রুয়া খাইবেন, ইন্ডিয়া গরু খাইব,
মানে কাঁচা তরকারি ভাগ করলে তো আর কোনো ভালো ফালানি নাই,
বথা খান যায়, বথা খান যায়, এটা খান যায়।
বাজি খাম যায় বাজি।
ভাগ করলে সবাই খাবে, ভাগে খাবে সব
হ্যাঁ খাও,
পেট পেট ভরে গেছে।
খাই আলাও, খাই খাই আলাও, খাই খাইলে গাও না বলি
আমারও তো পেট ভরছে। কামে না গেলি কত খাওয়া দেবো?
গালা হইলে গিলা আসা
আগে না হলে তো, আগে না তো না।
খাওয়ার আমাকে যে ওই পাকঘর না, ওটা স্যান্ডেল খাওয়াল গো ভাদ্র মাসে কয় কি যেমন রস তেমন গালা মিষ্টি। আর মানুষ মানে কয় যে আপনি কোন পেলে।
ওর কথা বাদ,
কেরা আই না ওই ইয়ে না আলে হোসেন, এর আবার বেশি হয়েছে ওখানে কিনে নেয়।
আলী হোসেন। হ্যাঁ,
আর
তো তোমাদের বাড়িতে তখন লোক নাই,
বাড়িতে সবাই ভক্ত লাগাছে গা রথে আমরা
শুক্লাল গেছে গা, ভক্তরা গেছে ইয়েতে, রথে গেছে ধামরাই। হ্যাঁ, গতকাল গেছে না?
গতকাল গেছে, আজকে শুকনালটা বোধ হয় আজকে বাগছে, ঢাকা গেছে, গতকাল গেছে না।
না গতকাল গেছে। হ্যাঁ, গতকাল গেছে।
আমি বাড়ি হুনাই ভক্তরা না থাকলে আমার ভালো লাগে না।
বাড়িতে লোক না থাকলে ভালো লাগে না।
না
আমার বাড়িতে দুইজন থাকি, বাবা যদি হঠাৎ জায়গা একা একা দুম থেকে আসে, আবার আমার আসতে যদি দেরি হয় তাহলে বাবা আপনাকে ফোন করবো।
হ্যাঁ হুম হুম আবার না তাই আর কি, যে যাই আসলো না,
হ্যাঁ, আর যদি বাবার মোবাইলে চার্জ না থাকে তাহলে তোমাকে ফারাই যাবে রাত্রিবেলা।
না বুঝতে পারছি।
সেদিন রাত্রিবেলা আইসি, পরে এটা দিয়ে আইসে দিয়ে দরজা দরজা বন্ধ, কে দরজা বন্ধ কে কি দেওয়া বাড়িতে বেঁধে রাখছে, ঠিক আছে, তালাও দেয় নাই।
হুম হুম
বুঝলাম যে গেছে ওই পাড়া গেছে। ফোন দিছি শুক্লাল দাঁড়িয়ে কহ মাইসে যে একটু আগে গেছে।
আমি কালকে গেছি ক্লিনিকে সাড়ে সাতটায়, রাত এগারোটা পর্যন্ত অপারেশন হয়েছে। তখন আর বেরতে আহম কেমনি, এই যে রাস্তায় এলো ওই ঘাস, চিন্তা করি সাপে কুপের ভয়, যেহেতু আমি বারোটা একটার সময় আমি আহা পারবো, কিন্তু ওই রাস্তার কারণে পরে গেলাম যে না তাহলে আর যাও না। মালিকে কয় তাহলে যাওয়ার দরকার নাই, হোটেলে খেয়ে খালি থাকো। মানে হোটেলে খাইছি, সোয়া হোটেলে যে খাইছি, খাইয়ে নে এখন আইসি রাত বাজে দুইটা। এখন রোগীর লোক আইসি একজন গল্প করার জন্য, দাদা ঘুম তো ধরে না, ঘুম তো না আমাকেও ধরে না, এমন জায়গায় এখন আইসি। ইয়ে তো ঘুম পাড়া ধরলো, আমি আর ঘুম আর ধরলোই না। পরে ওই অবস্থায় রইলাম থাইকা সকালবেলায় সাড়ে সাতটায় সিগনেচার দিছি। সিগনেচার করে করলাম যে
এখন আপনি বাইরে থেকে টাকা পয়সা আসে না বড় চলা টলার জন্য
না বাইরে থেকে কোনো কোনো টাকা পয়সা আসে না, বাইরে থেকে আসে না,
দেয় না কেন?
না না আর কি নিজে ওই যা আছে ওতে চলার গোছয়, সমস্যা নাই।
না, মাঝে মাঝে শুনি যে টাকা দিলাম বা দিচ্ছি,
হুম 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 না ওই পর্যন্তই দেওয়া মুখে।
না নিজের যে পর্যন্ত সামর্থ্য আছে।
এখন চলা হারি মানে চলা হারি, যেমন
হ্যাঁ
ওই চলার মতো সুযোগ সুবিধা আছে, বুঝা নাই।
শরীরটা সুস্থ থাকলে হয়।
শরীর সুস্থ থাকলে ভাতের অভাব নাই, বুঝা নাই। কারণ রাত কালকে সাড়ে সাতটায় ঢুকছি, এগারোটায় অপারেশন শেষ, বারোটায় বাজছে প্রায়। তাহলে এখন চিন্তা করি যে তাহলে বাড়িতে যাবো কে, বাড়িতে আর যে লাভ নাই। কারণ হলো এমনি রাস্তাঘাট ভালো না, যদি আবার সড়ক থাকতো সাইকেল চালিয়ে হ্যাঁ করতাম। পরে খেয়ে টেয়ে কোনো যে না থাকলে শুয়ে থাকে।
সড়কের কাজটা চলে যে কথা বলি, যেদিক দিয়ে হবে না সেদিক দিয়ে চেষ্টা করে লাভ কি, যেদিক দিয়ে হবে সেদিক দিয়ে করাটাই ভালো।
ন চেয়ারম্যানের কাছে যাই হবে সেই সেই সেটা একদিন নগর রাত্রে যেহেতু মন্টু ভাই ভাই তোমরা তো আসো আসানে, আমাকেও কি একটু কোনখানে আসান খালি করবা না, রাস্তা দিয়ে সহযোগিতা করবা না, রাস্তা দিয়ে আমাকে
যে আপনার বাড়ির পূর্ব দিক দিয়ে।
একটা দিয়ে দেও, এক জেন দিয়ে তোমাকে বাড়ির সামনে দিয়ে দাও, যে জাহাঙ্গীর বাড়ির সামনে দেয়া
ওটা তো দেওয়া খেলানো
না, দেওয়া তো দেয়া তো মুখে সবাই দেয়, আনো সড়ক হয়ে জায়গা মানে এই যে পারি না
হ্যাঁ,
এটা এখন না, এখন সড়ক
না, কারণ হলো সব কিছু তোমার কাছে, আমার কাছে তো কিছুই নাই, জায়গাও নাই, মাটিও নাই।
তাই তো সড়ক হয় না।
ওই তো
এই কয়টা বসে দিছে না কয়দিন ধরে
ওটা কি এটা আহনা এটা শুনি না কাঁঠাল পার মাংস?
ওই তো একবার আইসাল
হ্যাঁ শুনি একটু।
হাসি পানি মুখে দিলে আমি দেবো, মুখে দিলে আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন যেহেতু নিয়ে আইসে না, আমি দেখ এক ঘুরতে তিন দিন
ও এক দুধ করে নাই।
কয় এনে কয় এক কথা, আবার ওই জায়গায় আর এক কথা।
এই তো হলো গ্রামের মিল। আহ ডুবহ দিলিয়ে ন শুনি, তাহলে আমরা তো আশা করা তার পারম না।
কাজে বেরোইছে অনেক সময় আগেই, সন্ধ্যার আগ মুহূর্ত। তো যাচ্ছে আবার একটু এখান থেকে একটু হেঁটে অনেক দূরেই যেতে হয়। তো নুপুর বাবা আসলে আসলে ভালোই লাগে, একাকিত্ব কেটে যায়। ওনাকে দেখলে মনে হয় আসলে উনি একজন শক্ত মনের এবং পরিশ্রমী মানুষ। কি করে নিজেকে অনেক কিছু থেকে সামাল দিতে হয়, ধৈর্য ধরে মোকাবেলা করতে হয়, সেটা ওনাকে দেখলে বোঝা যায়। তো যাই হোক, উনি ভালো থাক, সবাই ভালো থাক, এটাই কামনা করি। মানসিকভাবে শান্তি লাভ করুক। অনেক সময় ধরে আপনারা আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।